Hello friends, welcome back to my channel Connect with kalpana তে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকের হলো শনিবার, তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। আজকে সকালটা বেশ ভালো লাগছে, তার কারণ অনেক দিন পরে আজকে সকালে বেশ রোদ উঠেছে, চারিদিকে পরিষ্কার ঝলমল করছে। আকাশে যদিও একটু একটু মেঘ আছে, কিন্তু চারিদিকে বেশ উজ্জ্বল আলো এবং মেঘ করলে যেরকম অন্ধকার হয় সেই রকমটা নয়, বেশ চারিদিকে ঝলমল করছে, এই জন্য মনটা বেশ ভালোও লাগছে। তো শনিবার কী কী রান্না হয়েছে দেখো। শনিবার হয়েছে যে ভাত আর ভোলা মাছের ঝুড়ো করেছি, পেঁয়াজ রসুন আদা কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে। আর আজকে দাদা বৌদি আর বৌদির মেয়ে এসছে, সেই জন্য একটু অনেক রকম রান্না হয়েছে। অনেক দিন পরে তারা এলো, তো আজকে রান্নাগুলো দেখতে থাকো। আর ডাল সিদ্ধ করে নিয়েছি, কিছুটা সিদ্ধ রেখে দিয়েছি আর কিছুটা ফোড়ন দিয়েছি রসুন কাঁচা লঙ্কা আর ঘি দিয়ে। এই ডালটা খেতে খুবই ভালো লাগে। আর করেছি পার্শে আর পাবদা মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল মতো করেছি। পাবদা আর পার্শে আলাদা করে করিনি, কেন অনেকে পার্শে খায় আবার অনেকে পাবদা খায়, তাই একসঙ্গে করে দিয়েছি। আর চিংড়ি মাছের কষা করেছি পেঁয়াজ রসুন দিয়ে। তো এই হচ্ছে আজকের রান্না। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা লাইক শেয়ার কমেন্ট করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা এখানেই শেষ করছি, পরের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে আমার দেখা হবে। তো লাইক দিয়ে দেখা শুরু করবে এবং সাবস্ক্রাইব করে দিও।